আপনারা দেখছেন বার্তা এক নজর।
বিধায়কের ব্যক্তিগত সচিব আক্রান্ত, তৃণমূলের দলের নেতাদের নেতৃত্ব অত্যাচার অতিষ্ঠ। ঘটনার বিবরণ, বেশ কিছুদিন ধরেই বালুরঘাটের তৃণমূল নেতাদের নেতৃত্বের মদতে গুন্ডাদের চক্রান্ত শিকার হন বালুরঘাটের বিধায়ক অশোক কুমার লাহিড়ীর ব্যক্তিগত সচিব আক্রান্ত হন। এই অভিযোগ দায়ের করেন দক্ষিণ দিনাজপুর জেলার বিজেপি সভাপতির দায়িত্বপ্রাপ্ত পদে নিযুক্ত স্বরূপ চৌধুরীর বক্তব্য থেকেই তিনি বলেন, এইভাবেই বালুরঘাটের সন্ত্রাস চলতে থাকলে আমাদের দলের পক্ষ থেকে বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন জেলার সভাপতির দায়িত্বপ্রাপ্ত বিজেপির নেতৃত্ব নেতাদের অন্তর্গত দলের সদস্য।
দেখুন, বালুরঘাটে যেভাবে তৃণমূলের যে সন্ত্রাস চলছে তার আজকে উদাহরণ দেখুন। আমাদের পার্টির কর্মী, বিশেষ করে বালুরঘাটে এমএলএ এমএলএ অশোক লাহিড়ীর পিএ, তাকে তৃণমূলের কিছু গুন্ডা তা যেভাবে মেরেছে, এটা অনৈতিকভাবে ওইভাবে মেরেছে। কেননা তার মাথায় যেভাবে চোট আছে তাতে একটা গুরুতর বিষয় হতে পারত। তো আমরা দেখছি রুগীটা সুস্থ হওয়ার অবধি এবং আগামীকাল এই নিয়ে বালুরঘাট থানায় কমপ্লেন হবে। আমরা প্রশাসনের কাছে দাবি রাখবো অবিলম্বে এইভাবে দিনে রাতে তৃণমূলের যে সন্ত্রাস বালুরঘাটে চলছে এটা বন্ধ না করলে বালুরঘাট শহরে বিজেপি বৃহত্তর আন্দোলন অংশগ্রহণ করবে। ধন্যবাদ।